আসসালামু আলাইকুম। আমরা এখন যে পাহাড়ে নিচে আছি, এই পাহাড়ের নাম হলো জাবালে সুর। এই জাবালে সুরের কিছু ইতিহাস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে, তখন তিনি এই জাবালে সুর নামক পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন। যে গুহার কথা আমরা শুনেছি যে কবুতর ডিম পেড়েছিল এবং সেই ডিম বাচ্চা হয়ে ফুটেছিল সাথে সাথে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছিল কাফেরদের পা, তখন বলতেছিল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মাত্র দুইজন, কিন্তু কাফেররা তো অনেক, যদি আমাদের দেখে ফেলে তারা তো আমাদেরকে মেরে ফেলবে। তো <clears throat> তখন একটা সূরা, তখন একটা আয়াত নাজিল হয়। সেই আয়াতটির অর্থ হলো এই যে ইয়া মুহাম্মদ, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আপনি তো একা নন, আপনার সাথে তো আমি আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিল। তো আসলে আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। আমরা আসলে সবাই আল্লাহর উপর ভরসা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।